তো হ্যালো গাইস, নতুন আরেকটা অস্থির লেভেলের হাস্যকর ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আর আজকের এই ভিডিওটি হতে চলেছে অনেক বেশি স্পেশাল। তো আর দেরি কিসের, ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো গাইস চলুন প্রথমে দেখে নিন ট্রেন্ডিং গানে নাচতে গিয়ে তাদের সাথে কি হলো।
বাড়িতে কেউ আছে না? আমাকে দুটো ভিক্ষা দেন।
বাইরে ভাই, বড় খেতে গিয়ে তো বেচারা ভবিষ্যৎটাই নষ্ট করে দিছিল। আর এই ভাইটি ভাবছিল তাকে ধরতে গেছে, তারপর কি বোকাটাই না হলো।
বাহ দিদি, বাহ দিদি।
আর এদের ইতরামি দেখে তো আমার হাসতে হাসতে নাক দিয়ে পানি পড়ে। আপনাদের কি অবস্থা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর এখন দেখতে পারতেছেন এই মহাশয় বক্সিং প্র্যাকটিস করতেছে, কিন্তু তারপর যেটা ঘটবে সেটা দেখার জন্য আপনি মোটেও প্রস্তুত থাকবেন না।
নুন তেল আলু, নুন তেল আলু, নুন তেল। এই আপনি আমাকে টাকা দিলেন কেন? দেখে চলতে পারেন না?
Sorry sorry.
Rod cement বালু, রড সিমেন্ট বালু।
বাইরে ভাই, এটা বেশি হাস্যকর ছিল, এক দেখা খেয়ে এসে বাংলা সিনেমার মতো সব ভুলে গেল। তো গাইস এই ভিডিওটি দেখার পর আমরা কি শিখতে পারলাম? আসলে খাওয়ার সময় যদি এরকম আশেপাশে দুই একটা বন্ধু থাকে তাহলে একটু সাবধানে খেতে হবে। বাইরে ভাই, সারা জীবন দেখে আসলাম এরকম কর্মকাণ্ড পাট খেতে হয়, আজকে জীবনের প্রথম দেখলাম যে হলুদ খেতেও নাকি এরকম কর্মকাণ্ড হয়।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
আর এই আপুটির কাছ থেকে চুরে শেষ পর্যন্ত চুরি করেই ছাড়লো।
একটু আসতে দিয়েন।
যাকে দিচ্ছি সে কিছু বলছেন, আপনি বলছেন কেন?
খুব ভালোবাসি তো এজন্য।
আর এদের ভালোবাসা দেখে আমার এক শৌখিনের কথা মনে পড়ে গেল, আমিও তাকে ঠিক এমন ভাবেই ভালোবাসতাম।
लेकिन एक सेकंड।
তো গাইস নিজের চোখেই তো দেখলেন এই মহাশয়কে কি বোকাটাই না বানালো। বাইরে ভাই এরকম চোর তো আমি বাপের জন্ম দেখি না, সে কোন লেভেলের চোর হতে পারে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর এখানে দুই কাপল যখন রেস্টুরেন্টে খেতে যায়, তারপর যেটা ঘটলো সেটা দেখার জন্য আপনি আর এই হলো সাইয়ারা মুভি দেখার পর মেয়েদের অবস্থা, বেচারা ভিক্ষুকেও ছাড় দিল না। আর এখন এই মেয়েটির কর্মকাণ্ড দেখে আমি শিওর আপনি হাসতে হাসতে মাটিতে।
মেয়ে দেখলে লাল পড়ে তাই না? চুমু দিতে ইচ্ছা করে না? বাসায় মা বোন নাই, ওদেরকে যে চুমু দেখা শয়তান যা।
তো গাইস নিজের চোখেতে দেখলেন এই আপুটির সাথে প্র্যাঙ্ক করতে গিয়ে কি বোকাটাই না হলো। আপনারা ভুলেও এরকম প্র্যাঙ্ক করতে যাবেন না। আর এরাই হচ্ছে Osthir Bangali, আসলে এদের শয়তানি না করলে পেটের ভাত হজমই হয় না।
রুকো যারা।
আর এখানে এই আপুটি তো মনে হয় সত্যি সত্যি ভয় পেয়ে গেছিল। আর এখন দেখবেন Osthir Bangali প্রো ম্যাক্স।
लेकिन एक सेकंड,
लेकिन ये साला कर क्या रहा?
रुको जरा।
तुझे यारों में क्या भाई मिले, भाई मिले जिनके दिलों में सफाई मिले, ना ही मिले तुझे साथ तेरे रास्ते में।
আসলে প্রত্যেক ফ্যান সার্কেলে এরকম দু একটা বন্ধু থাকে যারা নাকি অনলাইনে হিরো হওয়ার চেষ্টা করে, আর বাস্তবে তো নিজের চোখেই দেখলেন।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো গাইস দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। যারা এখন পর্যন্ত ভিডিওতে একটা লাইক করেনি তারা তাড়াতাড়ি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।
শোনো আর একটা শুনতো কই, হ্যাঁ আমার হিরম কইবার মন ধরছে।
ইয়েতে আজকে সাইফুল নাই, সাইফুল স্যার তো সন্দেহ না।
তাই কি আজকে ও বিচলা দে, আমি তো আছি।
আচ্ছা তাহলে কও, আমার একটা মনে মনে আইছে, তোমার ডাকি কও।
আচ্ছা তাহলে হনো, সুবারি হাতে পান, তুমি আমার জান।
খুব মজা লাগছে আমারটা কই। হ্যাঁ
হ্যাঁ কও কও।
বাতের হাতে লেবু, I love you বাবু।
আর এদের এমন সব ছন্দ শুনে আমি তো হাসতে হাসতে বেহুশ।
আসলে osthir bangali যে কত প্রকার আর কি কি তা এদেরকে দেখেই বোঝা যায়।
I love you. নিজের চেহারা কখনো আয়নায় দেখছিস? নিজের চেহারা কখনো আয়নায় দেখছিস? নিজের চেহারা কখনো আয়নায় দেখছিস?
रुको जरा।
ওয়াও, এত সুন্দর ছেলে, সেই হ্যান্ডসাম তো।
रुको जरा।
ওয়াও, এত হ্যান্ডসাম ছেলে আমাদের এলাকায়। এই, তুমি কি আমাকে একটু ভালোবাসা দেবে? যখন আমাকে রিজেক্ট করছিলি তখন তোর মনে ছিল না?
বাইরে ভাই, এরকম কামব্যাক আমি বাপের জন্য দেখি নাই। আর চাইলে আপনি ওই ক্রিমটা ব্যবহার করতে পারবেন।
Women.
তো গাইস, আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভিডিওটি অনেক ভালো লাগছে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখা হচ্ছে নতুন অন্য কোনো হাস্যকর ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।